গোটা যুবভারতী চত্বর এখন রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই যে চারিদিকে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো চেয়ার পড়ে রয়েছে, শয়ে শয়ে চেয়ার, প্রতিটা গ্যালারি ভেঙে ফেলা হচ্ছে চেয়ার। মাঠে প্রতিটা গেট ভেঙে লোক চলে গেছে। এখনো দেখুন, এখনো চেয়ার ছোড়া হচ্ছে। প্রচন্ড অরাজকতা চলছে। পুলিশের হাতেও বিষয়টি আর কিছু নেই, মানে পুলিশ কন্ট্রোল করতে পারছে না এই মুহূর্তে দাঁড়িয়ে, যায় না একটু পরে কি হবে। গোটা মাঠ শয়ে শয়ে মানুষ নেমে গেছে। মাঠের তো যা দশা হওয়ার হচ্ছেই। যুবভারতী চত্বর, যে গর্বের যুবভারতী বাঙালির, সেই যুবভারতী চত্বরের চেয়ার বলে আদৌ আর কিছু থাকবে কিনা সেটাই বোঝা যাচ্ছে না। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। ভিআইপি গ্যালারি থেকে একের পর এক চেয়ার ছড়া হচ্ছে। এই হচ্ছে মাঠের পরিস্থিতি।